ছোটদের গল্প আর স্বল্প চ্যানেলে আজকে আপনাদের জন্য রয়েছে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা একটি গল্প, চরণামৃত। ক্রেপসোল ক্রোম লেদার, সম্রাট অ্যান্ড কোম্পানির ডিলাক্স দোকানদার আরও কী কী বলেছিল আমার ঠিক মনে নেই। বাক্সে প্যাক করে দেওয়ার আগে সে জুতো জোড়াকে পরম আদরে বার কয়েক থাবড়ালো। তারপর বললে, যাও বেটা যাও, ভালো করে বড়বাবুর সেবা করো। বড়বাবু, আমি পটলডাঙার প্যালারাম, পালাজ্বরে ভুগি আর বাসক পাতার রস খাই, আমাকে কিনা বড়বাবু বলেছে। ভাবলুম মুখে যদি গোঁফ থাকতো বেশ করে তাতে তা দিতাম। বেশি গম্ভীর হতে গিয়ে স্টাইলের মাথায় বললুম, জুতো টিকবে তো? টিকবে মানে? আপনি যতদিন টিকবেন তার চাইতে বেশি টেকসই হবে এই জুতো। না না, আপনার আয়ুক্ষয় কামনা করছি না স্যার, বলছিলুম এই জুতো পরা মানেই আপনার লাইফ ইন্স্যুরেন্স, মানে ঠ্যাং ইন্স্যুরেন্স হয়ে গেল। অগত্যা পকেট থেকে কড়কড়ে নগদ বারো টাকা বারো আনা বের করে দিলুম। বেরোবার সময় দোকানদার বললেন, হাঁটবেন আর আমার কথা মনে রাখবেন, দেখবেন কি একখানা জুতো আপনাকে দিলুম। একখানা জুতোই বটে, পায়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই পায়া ভারী, সে কি ওজন, এক এক পাটি বোধহয় দুই সেরের কম নয়। হাত দশেক হাঁটতে হাঁটতেই কোমর টনটন করতে লাগলো। দোকানদারকে ভুলবার জো আর রাখল না। টোপা কুলের মতো এক একটা ফোসকা পড়ল পায়ে। তারপর সেগুলো যখন গলে গেল তখন ব্যান্ডেজ বেঁধে সাত দিন শুয়ে থাকতে হলো বিছানায়। সে অবস্থাতেই বড়দা আমার মাথায় গোটা দুই চাঁটি মেরে দাঁত খিচিয়ে বললে, যেমন তোর মগজ নিরেট তেমনি জুতোও কিনেছিস নিরেট, ফেলে দে, রাস্তায় কুকুরে টুকুরে খেয়ে নিক। আমার ছোট বোন ঝন্টি বললে, ও জুতো খেতে গেলে কুকুরও হার্ট ফেল করবে। বর্দা ঘর থেকে বেরিয়ে গেছে দেখে আমি ধাঁ করে ঝন্টির বিনুনিটায় টান দিল। বললুম, পরিস তো আট ছটা লেডিস শু, এসব সম্রাট ব্যান্ড জুতোর কদর কি বুঝবি? ঝন্টি ভ্যা ভ্যা করে কাঁদতে কাঁদতে মার কাছে নালিশ করতে চলে গেল। কিন্তু মুখে যাই বলি, ও জুতো পায়ে দিতে আমার হৃদকম্প হতে লাগলো। অথচ নিজে পছন্দ করে কিনেছি, পায়ে না দিলেও বাড়িতে মান রাখা শক্ত। যা থাকে কপালে বলে আমি আবার জুতো তোয়াজ করতে লেগে গেলাম। চেষ্টা করলে নাকি ভগবানকে শুধু বশ করা যায়, কিন্তু এই জুতো বোধহয় ভগবানের উপরেও এক কাঠি। আজ এক বছর ধরে রয়ে শোয়ে পড়বার চেষ্টা করছি, কিন্তু পায়ে দিলেই সেই দোকানদারকে মনে পড়ছে।
বলতে গেলে জুতো জোড়াই আমাকে জুতোতে শুরু করেছে। অনেক দাগা পাওয়ার পরে আজকাল একটা রেশনের থলে করে সঙ্গে বেরোই, তাতে থাকে একজোড়া চটি। যখন দেখি জুতোর পাল্লায় পড়ে প্রাণ যাওয়ার জো হয়েছে, তখন নিরিবিলি জায়গা দেখে চট করে জুতোটা পুড়ে ফেলি থলের মধ্যে। তারপর পায়ে চটি গলিয়ে গজেন্দ্র গমনে চলতে থাকি। কেউ জিজ্ঞেস করলে বলি, মার্কেট থেকে ভালো আলফানসো আম কিনে নিয়ে যাচ্ছি। ঈশ্বরের দয়ায় কলকাতায় ওই এক সুবিধা, আম, আপেল, আঙুর, বেদানা, নেহাত পক্ষে সিঙ্গাপুরে কলা বারো মাসই কিনতে পাওয়া যায়। বেশ ছিল, কিন্তু হাবুল সেনই বাগড়া দিলে তিন পুরুষ কলকাতায় আছে, কিন্তু মাতৃভাষা ছাড়া কথাই বলবে না সে। আমাকে দেখেই একগাল হেসে বললে, কি রে, থৈলার মধ্যে লইয়া যাস কি? আমি উঁচু করে নাকটা বললাম, পেশোয়ারি মেওয়া। পেশোয়ারি মেওয়া কত কইরা আনছস? নাকটা আরও উঁচু করে বললাম, কুড়ি টাকা সের। কুড়ি টাকা সেরের মেওয়া? হাবুল একটা হাঁ করল, আজকাল তো তুই সোনা খাইতে আছোস, দেখি দেখি কেমনে তোর মেওয়া। বলেই আমাকে সামলাবার সময় দিলে না, খপ করে হাত পুড়ে দিলে খোলের ভিতরে। আরে আরে, এই তোর মেওয়া, কার জুতো চুরি কইরা পালাইতেছিস ক দেহি? ব্যাপারটা সব মিলে এমন বিতিকিচ্ছিরি হয়ে দাঁড়ালো যে কি বলবো। দেখতে দেখতে রাস্তায় জড়ো হয়ে গেল লোক। কি মশাই, জুতো চুরি করে পালাচ্ছে? আজকাল চারিদিকে জুতো চোরের মরশুম, ট্রাম থেকে পর্যন্ত সরাচ্ছে মশাই। সেদিন দুপুরবেলা শ্যামবাজার যেতে যেতে যেই চোখে একটু ঢুলুনি এসেছে, অমনি আর কি নেই, আমার জুতো জোড়া একেবারে ভোভা। দিন না ঘা কয়েক লাগিয়ে। এই ফাঁকে একজন একটা ছাতাও তুলেছিল, আর একটু হলেই ধপাস করে আমার পিঠে বসিয়ে দিত। কিন্তু হাবুল সেনই রক্ষা করলে, বললে, না মশাই না, ভদ্রলোকের পোলা, জুতো চুরি করবো কেন? আমার বন্ধু কি না, তাই মস্করা করতাছিলাম, পায়ে ফোসকা পড়ছে তাই থৈলাই কইরা। লোকে সে যাত্রায় ছেড়ে দিলে বটে, কিন্তু এতক্ষণে পুলিশের টনক নড়ল। একটু দূরে এই তেলে ভাজার দোকানে বসে যে ভোজপুরিটা আরামে ফুলুরি খাচ্ছিল, সে এতক্ষণে ধীরে সুস্থে উঠে দাঁড়ালো। তারপরেই হাঁক দিয়ে বললে, আরে কন রে? এরপরেই হয়তো লালবাজারে গিয়ে হাজতে রাত্রিবাস করতে হবে। সুতরাং আর আমি দাঁড়ালুম না। হতভম্ব হাবুল সেনকে ধাঁ করে একটা ধাক্কা দিয়ে সাঁ করে ঢুকে গেলুম পাশের গলিতে। তারপর ওই ভারী জুতো সমেত সেখান থেকে একেবারে লম্বা।
কিন্তু হাবুল সেন ব্যাপারটাকে একেবারে রটিয়ে দিলে আর রটালো বিলক্ষণ রং ফলিয়ে। বিকেলে দেখি ক্যাবলা, গদাই আর পঞ্চা এসে হাজির। পঞ্চা বললে, আহা বেচারা। গদাই বললে, হাসপাতাল থেকে ছাড়ান পেলি কবে রে? ক্যাবলা করুণ সুরে জিজ্ঞেস করলে, পিঠের চামড়া বুঝে এক পর্দা তুলে নিয়েছে? আমি হতভম্ব হয়ে বললুম, মানে? কেন লুকোচ্ছিস ভাই, আমরা তো তোর বন্ধু, না হয় জুতো চুরি করতে গিয়ে দুঘা খেয়েছিসই, তাই বলে কি আমরা সে বন্ধুত্ব ভুলতে পারি? যাই বলিস ভাই, কাজটা কিন্তু ভালো হয়নি। না হয় চাঁদা করে একখানা জুতো তোকে কিনেই দিতুম, তাই বলে তুই ট্রাম থেকে অন্য লোকের জুতো সরাবি? উফ, কি শয়তান হাবুল সেন, বানিয়ে বানিয়ে এইসব বলে বেরিয়েছে। একবার কাছে যদি পাই। দড়াম করে ওদের নাকের ডগাতে আমি দরজা বন্ধ করে দিলুম। এই জুতো, এই জুতোই আমার সর্বনাশ করবে। রাত্রে ঘরে ঢুকে দরজা বন্ধ করে শুয়ে পড়লুম। সমস্ত মেজাজ খিঁচড়ে গিয়েছে, জীবনটাকে একেবারে অভিশপ্ত বলে বোধ হচ্ছে। ঘরের একপাশে জুতো জোড়া আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, যেন হাসছে আমার দুর্গতি দেখে। দোকানদারের কথাগুলো কানে বাজতে লাগলো, আমি যতদিন টিকবো জুতোও ততদিন টিকবে। এখন দেখছি জুতোই আমাকে আর টিকতে দেবে না। বারো টাকা বারো আনার মায়ায় এতদিন অন্ধ হয়েছিল, কিন্তু আর নয়। হয় জুতো থাকবে, নইলে আমি থাকবো। এই পৃথিবীতে আমি আর জুতো দুজনের জায়গাই হতে পারে না। আর জুতোর বিসর্জন আজকেই হবে। শুধু বিসর্জন নয়, তার আগে প্রতিহিংসা নিতে হবে, নির্মম প্রতিশোধ। কি করা যায় ভাবতেই দেখি সামনে টেবিলের উপর কি একটা চকচক করছে, একটা ছোট কাঁচি। ওই কাঁচি দিয়ে মেজদা রোজ তরিবত করে গোঁফ ছাঁটে। ইউরেকা! ওই কাঁচি দিয়ে জুতোটাকে আমি টুকরো টুকরো করে কাটবো। তারপর এক লাফে কাঁচিটাকে অধিকার করলুম। তারপর জুতোর চামড়ায় বসিয়ে চাপ দিতেই পট। না, জুতো কাটলো না। সম্রাট ব্যান্ড জুতোর কালান্তক চামড়ায় একটু আঁচড় পর্যন্ত লাগলো না। মাঝখান দিয়ে কাঁচিটাই গেল বারোটা বেজে। সর্বনাশ সেরেছে। কাল সকালে মেজদা গোঁফ ছাঁটতে এসে কাঁচির অবস্থা দেখে আমারই কান ছেটে দেবে। এমনিতেই আমার কান দুটো একটু লম্বা, ও দুটোর উপর মেজদার লোভ আছে অনেক দিন থেকে। এবার আমি গেছি। সামনে জুতো জোড়া আমাকে যেন সমানে মুখ ভ্যাংচাচ্ছে। আমার মনে হলো ওরা যেন স্পষ্ট বলতে চাইছে, এক্ষুনি হয়েছে কি, তোমার নাক কানের দফা নিকেশ করে তবে তোমায় ছাড়ব। উফ, কি ভয়ঙ্কর চক্রান্ত!
হাত পা ছেড়ে দিয়ে বিছানায় এসে শুয়ে পড়লুম। সাত দিন পরে ম্যাট্রিক পরীক্ষা আরম্ভ। অঙ্কটাকে কায়দা করে উঠতে পারিনি বলে পরপর দুইবার ম্যাট্রিকে ডিগবাজি খেয়েছি। এবার যদি বা পাশ করার আশা আছে, ওই জুতোই আমাকে আর পাশ করতে দেবে না। কিন্তু জ্বালার উপর আরেক জ্বালা। পাড়ায় কোথায় কদিন থেকে উৎপাত শুরু হয়েছে। সন্ধে হলেই রামা হো রামা হো, কানের পোকা একেবারে বার করে দেওয়ার জো করেছে। আর উৎপাতটা যেন আমার উপরেই বেশি। এই ঘরের জানলাটা খুললেই আওয়াজ যেন কানের পর্দা ফাটিয়ে দিতে থাকে। একে জুতোর জ্বালায় মরছি, তার উপরে আবার রামাহো। আমার মধ্যে যেন অ্যাটম বোম ফেটে গেল গোটা কয়েক। যা হওয়ার হোক, এসপার কিংবা ওসপার। খাট থেকে নেমে জানলার কাছে গিয়ে দাঁড়ালুম। তারপর ওই জুতো জোড়া তুলে নিয়ে একটার পর একটা নির্ঘাত ছুঁড়ে দিলুম ওই রামাহ লক্ষ্য করে। সঙ্গে সঙ্গে আকাশ ফাটানো চিৎকার উঠল। আমি এবার স্পিকটি নট. জানলা বন্ধ করে এক লাফে খাটে চড়ে বসলাম। তারপর সোজা একেবারে লেপের তলায়। আহ, কি আরাম, এতদিন পরে শান্তিতে ঘুমোতে পারব। দিন দুই পরে বর্দার নজর পড়ল। হ্যাঁ রে পেলা, তো সেই জগজ্জম্প জুতো জোড়া গেল কোথায়? আমার বুক কাঁপতে লাগলো। রামাহোরা কি খুঁজে খুঁজে এখানে এসে হাজির হয়েছে? তাহলেই গেছি। ঘাড় চুলকে তোতো করে বললুম, মানে বিয়ের নেমন্তন্ন খেতে গিয়ে চুরি হয়ে গিয়েছে। চুরি হয়ে গেছে? সেই জুতো? বড়দা এমন করে তাকালো যেন ভূত দেখছে। এমন গাড়ল চোরও আছে নাকি? আমি ফোঁস করে বললুম, কেন, জুতোটা বুঝি খারাপ ছিল? Crepe sole chrome leather. বড়দা বললে, ক্রোম লেদার নয়, তোর লেদার, মানে তোর মতো গরুর লেদার। কিন্তু বলিহারি চোরের আক্কেল, দুনিয়ায় আর চুরি করার জিনিস পেলে না। আমি দীর্ঘশ্বাস ছাড়লুম। তারপর কদিন পর আর কোনো দিকে তাকাবার জো ছিল না। সামনে ম্যাট্রিক পরীক্ষা, আর সেই সঙ্গে অঙ্কের করাল বিভীষিকা। দশমিক আর ভগ্নাংশ, ফ্যাক্টর আর ফর্মুলা, প্রবলেম আর এক্সট্রা, এর ভেতরে জুতো, রামাহ সব বেমালুম তলিয়ে গেল। অঙ্কের পরীক্ষার দিন তিনশো তেত্রিশ কোটি দেবতাকে ছশো ছত্রিশ পাঠা মানত করে বেরোচ্ছি। এমন সময় পাশের বাড়ির পিসিমা এসে হাজির, হাতে মস্ত একটা জামবাটি। পিসিমা ভারী ভালো লোক, বড্ড স্নেহ করেন আমাকে। যখন তখন ব্রাহ্মণ ভোজন করান, আর দেবদ্বিজে পিসিমার বেজায় ভক্তি। প্রায় কালীঘাটের প্যাড়া এনে খাওয়ান আমাকে। প্রসাদে অবশ্যই আমার তেমন একটা অরুচি নেই, পেলেই পত্রপাঠ সেবা করে ফেলি। পরীক্ষা দিতে যাচ্ছিস, নে ঢক করে এই চন্নামৃতটুকু খেয়ে ফেল, একেবারে জাগ্রত দেবতা, খেলেই পাশ হয়ে যাবে।
কিসের চরণামৃত পিসিমা? কেমন একটা বদখত গন্ধ। পিসিমা শিউরে বললেন, মন বলতে নেই রে, পাপ হয়, ওটা বাবার গায়ের গন্ধ। বাবা? কোন বাবা? জুতিয়া বাবা। জুতিয়া বাবা? পরীক্ষার কথা ভুলে গিয়ে অবাক হয়ে গেল। বিস্তর দেবতার নাম শুনেছি, কিন্তু জুতিয়া বাবার নাম তো শুনিনি কোনোদিন। পিসিমা ফিসফিস করে বললেন, সে এক আশ্চর্য ব্যাপার। ওদিকের গলিতে হনুমানজির একটা আখড়া আছে জানিস তো? কদিন আগে সেখানে রামলীলে হচ্ছিল। রাম বনবাসে গেছেন, ভরত নন্দীগ্রামে তার জুতো পূজা করছেন বসে বসে। যেমনই জুতো পূজার গান শুরু হয়েছে, অমনি এক অলৌকিক ব্যাপার। পিসিমার গায়ে কাঁটা দিয়ে উঠল। সঙ্গে সঙ্গে আকাশ থেকে ধপ ধপ করে দুখানা জুতো পড়ল। সে কি জুতো, তার এক একখানা ওজনই হবে তিনশের। অমন পেল্লায় জুতো রামচন্দ্র ছাড়া কার হবে বল? ভক্তের ডাকে তিনি জুতো জোড়া স্বর্গ থেকে পাঠিয়ে দিলেন। আমি চমকে বললুম, কিন্তু পিসিমা? পিসিমা ডেকে বললেন, কিন্তু আবার কি, তোরা সব নাস্তিক হয়েছিস, কিন্তু দেবতারা এখনো আছেন রে। আমি কত কষ্ট করে দু টাকা প্রণামী দিয়ে তোর জন্য বাবার জুতো ধোয়ার জল। হায় জুতিয়া বাবা, এখন চরণামৃতটা কি করে বমি করি?